तू ही धूप तू ही छाया, तू ही अपना पराया, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या।
সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি। আর আজ কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, মানে সকাল 6টার সময় ঘুম থেকে উঠেই কাজকর্ম, মানে যেমন বাসি কাজ থাকে না, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এগুলো সব করে নিয়েছি। শুধু বিছানাটা তুলতে বাকি, কারণ ঈশানী ঘুমোচ্ছিল। তাই এখন ঈশানীকে ওঠাতে এসেছে। আর এখন বাজে ওই 8টার মতো। তো এই মুহূর্তে ঈশানীকে ঘুম থেকে ওঠাচ্ছে। আর ঈশানী ঘুম থেকে উঠেই যেটা ও রোজ করে, আমাকে একটু আদর করে, আমার সাথে একটু খেলে, বদমাশি করে, তো সেটাই করছিল। আর যেই আমি ক্যামেরাটা দেখো এই যে ওপর দিকে করেছি, ও তখন বুঝতে পেরে গেছে যে আমি ক্যামেরাটা ওর দিকে রেখেছি। তো তখন ওই যে দেখো ও আবার দেখছে, দেখে আবার লজ্জা পেয়ে গেছিলো। তো যাই হোক চলো এখন মানে ওকে ঘুম থেকে ওঠাবো, কারণ এরপরে আমি যাব স্নান করতে, আর তার সাথে সাথে ঈশানীকেও স্নান করাবো। সবার প্রথমে বলি হর হর মহাদেব, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই ভালোভাবে শিবরাত্রি পালন করো। আর আমি এখানে একটু অন্যরকমভাবে শিবরাত্রি পালন করতে হলো আমাকে, সবটা তোমাদের বলবো, পুরো ভ্লগ দেখতে থাকো। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো তার জন্য এই যে স্নান টানে যাবো আর কি, দিয়ে রেডি হয়ে শিব মন্দিরে যাব। তো কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভ্লগ নিয়ে এসেছি। তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভ্লগটা অনেক ভালো লাগবে। তো অনেক কথা বলেছিলাম, বাট ওই যেহেতু শিব পুজো বুঝতেই পারছো, তো তার জন্য না সাইডে অনেক মাইক বাজছিল। অনেক বলতে ওই আমাদের যে আমরা যেখানে আছি আর কি, কোয়ার্টারের পাশেই মন্দির রয়েছে, শিব মন্দির, তো সেখানেই মাইক বাজছিল। তো যার কারণে না আমি চেয়েও আর পরে মানে কী কথা বলছিলাম না বলছিলাম সেগুলো আর দিতে পারিনি। যাই হোক, ঈশানীও কিন্তু আজকে ভীষণ খুশি হয়েছে, যেই কারণ ওকে ঘুম থেকে উঠেই শুনিয়েছি মাম্মাম উঠে পড়ো মন্দিরে যাব, তো তখন ও কিন্তু প্রচণ্ড খুশি হয়েছিল। তো যাই হোক, তারপরেই ঝটপট করে মা মেয়েতে সবাই মিলে স্নান টান করে রেডি সেডি হয়ে এই যে দেখো আমরা বেরিয়ে চলে এসেছি, আমরা মন্দিরের দিকে যাচ্ছি আর কি হেঁটে হেঁটে। মন্দিরে যাব, মন্দিরে গিয়ে তারপর ওখানে গিয়ে পুজো দেবো। শুনলাম নাকি সকালে আরও অনেক লম্বা লাইন ছিল, বাট এখন ওই বাজে 9টা 9:30, আমরা প্রায় কটা থেকে 8 কটা হবে ওই 9টা 15-20-র দিকেই বেরিয়ে এসেছি আর কি। বেশিটা লাগে না, 5 মিনিট থেকে 10 মিনিটেরই রাস্তা, 5 মিনিটেরই রাস্তা বলতে পারো কোয়ার্টার থেকে। তো তার জন্য এই যে দেখো হেঁটে হেঁটেই আমরা হচ্ছে যাচ্ছি। তো মন্দিরে গিয়েই যেটা দেখলাম যে খুব একটা বেশি লম্বা লাইন না হলেও কিন্তু মোটামুটি ভালোই লাইন রয়েছে। তো তাই এই যে দেখো লাইনে এই যে দাঁড়িয়ে রয়েছে আমি আর দিদিভাই, মানে এই দিদিটার সাথেই হচ্ছে এসেছি।
তো আর দিদির দুই ছেলে এসেছে, আমি, ঈশানী, মানে আমরা সবাই এসেছি। আর সবাই যেহেতু সবার হাজব্যান্ড বুঝতেই পারছো কাজের মধ্যে রয়েছে, দুপুরবেলা সবাই আসবে, তাই ওদের অপেক্ষায় চলছে। আচ্ছা চলো তোমাদের এবার আমি বলি, লাইনে অপেক্ষা করতে করতে যে মানে আমার কাছে অলরেডি আমি যেহেতু শর্টস দিয়েছি, ওখানে সবাই বলছে শিবরাত্রিতে তো রাত্রেবেলা পালন করতে হয়, দিনের বেলা করছো কি ব্যাপার? তো কি বলতো, আমরা যেখানে মানে বুঝতেই পারছো আমরা যেহেতু একটা এরিয়ার মধ্যে থাকি, একটা নিয়ম ধরা বাঁধা নিয়ম নীতির মধ্যে আমাদেরকে থাকতে লাগে, তো তার জন্যই কিন্তু আর রাত্রে তো আর আমাদেরকে বেরোতে পারবো না আমরা, মানে রাত্রেবেলা যে আসবো এইভাবে রেডি সেডি হয়ে যদি রাত্রেবেলা আসি, প্রশ্ন করবে কোথায় যাচ্ছ, যদি বলি মন্দিরে যাব তো বলবে বেশিক্ষণ থাকা যাবে না, এই সেই মানে অনেক কিছু। তারপরে রাত্রেবেলা একটু বেশি লম্বা হয়তো লাইন হবে, বুঝতেই পারছো। তো তার জন্য রাত্রেবেলা তো আর আমরা গেটের বাইরে বেশি আসতে পারবো না। আর যদিও বা আমি যতটা জানি এবারে কিন্তু শিবরাত্রির টাইম পড়েছে রাত্রি 8:30-এর পর মনে হয়, খুব সম্ভবত মোটামুটি 8টার পরে, এটুকুনি আমি জানি। তো 8টা 8:30টার পরে আমাদেরকে তো কখনোই গেটের বাইরে মানে আসতেই দেবে না, হাজারটা কৈফিয়ত দিতে হবে, হাজারটা প্রশ্নের মুখোমুখি হতে হবে। যদিও হয়তো বেরিয়ে চলে আসলাম, কিন্তু যখন ঢুকবো তখন আবারও সেই একই, সঙ্গে যদি তোমাদের দাদাভাই থাকে তবুও না হলে ঠিক ছিল, কিন্তু কি বলতো তোমাদের দাদাভাইয়ের তো রাত্রে ডিউটি রয়েছে, ও থাকতেই পারবে না। তাই কিন্তু এখানে সাধারণত আমাদের ফৌজি ওয়াইফরা যারা রয়েছে সবাই কিন্তু সকালবেলাতেই পুজো করছি, শুধু আমরা বলে আমরা না, এখানে এসে দেখছি অনেকেই কিন্তু সকালবেলাতেই এসেছে পুজো করতে। তো জানি না এরা শিবরাত্রিতে এখানে সকালে করে কিনা, আমরা যেমন বাধ্যই সকালে এসেছি। সবথেকে বড় কথা কি বলতো, মনের ভক্তিটাই বড় ভক্তি, তুমি মন থেকে যখনই দাও না কেন সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, আর তোমাদের বলে রাখি এই শিবরাত্রিটা কিন্তু আমার জীবনের প্রথম শিবরাত্রি। এর আগেও আমি অনেকবার ভেবেছিলাম শিবরাত্রির ব্রত করব ব্রত করব, কিন্তু কোনো কারণবশত হয়ে ওঠেনি। মানে বুঝতেই পারছো মেয়েদের যে সমস্যা থাকে প্রতি মাসের, সেরকম আর কি প্রতিবার। এইবারটা ভাগ্যক্রমে দেখো ভগবানও চেয়েছিল যেই বছর আমি প্রথম শিবরাত্রির ব্রত তুলব সেই বছর যেন আমি আমার বরকে আমার পাশে পাই। আর সত্যিই দেখো তোমাদের দাদাভাই, যাই হোক আমি মানছি একসাথে আমরা আসতে পারিনি ঠিকই মন্দিরে, বাট ব্রতটা যে ভাঙবো তোমাদের দাদাভাইকে মানে খাবার খাইয়েই আমি ব্রত ভাঙতে পারবো। তো এটাই আর কি। সকাল থেকে আমি তো একেবারে নির্জলা রয়েছি, ঈশানীকে খাইয়ে নিয়ে এসেছিলাম। আর মন্দিরের ভেতরে যেখানে মানে মেন শিব লিঙ্গটা রয়েছে সেখানে আমরা যখন পুজো করেছি সেই জায়গাটাতে আর ভিডিও করিনি, কারণ সেখানে ভক্তি ভরেই পুজোটা করছিলাম, তো তার জন্য হচ্ছে সবাই মিলেই পুজো করছিলাম, তো ওই জন্য না আর ভিডিওটা করা হয়নি। বাইরে এসে বললাম ভিডিওটা একটু ধরে দাও। আর তোমরা জিজ্ঞাসা করো যখন এই বাইরে আসি, যখন এই ভিডিও টিডিও হয়, তোমরা জিজ্ঞাসা করো কে ক্যামেরা ধরে দেয়। আসলে ওই যে দিদিভাইটা এসেছে ওর সাথে তো ওর ছেলে এসেছে, তো তাকেই বলেছিলাম একটু ফোনটা ধরে দেওয়ার জন্য, তো সেই ফোন ধরে দিয়েছিল, ভিডিও করছি। আর এই যে ঈশানীকে হচ্ছে এখানে নিয়ে এসেছি, এই মানে এটা হচ্ছে বট গাছ, তো ওই গাছের কাছেও হচ্ছে জলটা দেবো।
বুঝতেই পারছো। তো তার জন্য যে ঈশানীকেও এখানে নিয়ে এসেছি, ওকে বললাম মামাম তুমি একটু দাঁড়াও, আমি ঝট করে যাই, গিয়ে হচ্ছে পুজোর থালিটা নিয়ে আসি, কারণ এর মধ্যে ওই কালো তিল ফুল এইসব রয়েছে তো তার জন্য। আর ফুলেরও কি সমস্যা জানো না, কালকে আমরা যখন বিকেলবেলা বেরোই বেলপাতা পাড়তে পারতে তো আমাদের মাথা মানে খারাপ হয়ে গেছিলো। এখানে মানে আমাদের এই এরিয়ার ভেতরে যে একটা বেলগাছ রয়েছে সেখানে তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, নিচের দিকে কোনো বেলপাতা ছিলই না, ওপরের দিকে যদিও ছিল, কারো কোয়ার্টারে যেতে হবে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি আমাদেরই মানে বাঙালি আর কি ওরা, তো ওরাই হচ্ছে আমাকে আবার বললো যে চলে আসো না, কি আছে কোয়ার্টারে এসে ওপরে এসে তুমি পেড়ে নিয়ে যাও। তো তারপরে আমরা আবার ওপরে গিয়ে পেড়ে নিয়ে এলাম বেলপাতা ফল, মানে খুব ভালো লেগেছিলো আর কি। এখানে এসে যখন বাঙালি দেখতে পাই সত্যিই বলছি খুব ভালো লাগে আমার। আমি যেই সাইডটাতে রয়েছি এই সাইডটাতে একটাও বাঙালি নেই আর কি। তো ওই যাই হোক একটুখানি এগিয়ে গেলে তারপরে বাঙালি দিদিদেরকে পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক এই যে তার জন্য এই যে এখানে এসে আবার ঈশানীকেও একটুখানি জল দিয়ে নিলাম। তারপরে আমরা এখানেই যে বসে আছি, প্রসাদ আমি তো খাইনি, নিয়েছি, ঈশানীকে হচ্ছে দিয়েছি। ওই যে দেখো ঈশানী প্রসাদ খাচ্ছে, আর ওই যে দিদিরও দুই ছেলে খাচ্ছে। দিদিও কিন্তু কিছু খায়নি এখনও, কারণ দিদিও হচ্ছে ভাইয়াকে এলে প্রথমে ভাইয়াকে খাওয়াবে, তারপরে মানে যেটা নিয়ম হয় আর কি, তুমি যার জন্য ব্রত রেখেছো তাকে তো প্রথমে খাওয়াতেই লাগবে, তাই না? আর কালকে জানো তো আমি চুড়ি কিনতেও গেছিলাম এখানে, কিন্তু সেই চুড়ির দাম বলেছে 1000 টাকা, জানো ওই যে যেগুলো চূড়া বলে যেগুলোকে, ওইগুলো আর কি। তো যাই হোক আর নেওয়া হয়নি, পরে নেবো এরকমটাই ঠিক করেছে। আর এই যে এখন দেখো ফল, মানে রাস্তায় আসছিলাম কালকে যখন ফল দোকানে যাই, ফলও এখানে শেষ হয়ে গেছিলো সন্ধ্যেবেলাতে, তো বলেছিল আজকে সকালে আসবে। তো সেই দোকানে আমরা আর যাইনি, আমরা এই যে রাস্তার মধ্যেই মানে বাড়ি ফিরছিলাম তখনই দেখছি রাস্তার মধ্যেই ফলের দোকান, মানে ফল দেখতে পেয়ে গেছি। তো তার জন্য দেখো এখানেই হচ্ছে ফল নিয়ে নিচ্ছি। ঈশানীকে মানে এইখানে আমি ফল নিচ্ছি আর ঈশানী হচ্ছে ছুটে ছুটে পালাচ্ছে, আমি আবার ওকে দৌড়ে দৌড়ে আনতে যাচ্ছি, ধরতে যাচ্ছি রাস্তার মধ্যে, মানে এত ভয় এত ভয় যেটা বলার বাইরে। আর সত্যি কথা বলতে আমি এখানে একটা ঘটনাও মানে বলি তোমাদের, মানে ঈশানী এই যে মাঝখানে চলে গেছিলো, এরপরে আবারও একবার ও চলে যায়, চলে যাওয়ার পরে না মানে একটা পুরো বাইকের সামনে হচ্ছে ও ফট করে রাস্তার মাঝে চলে গেছিলো, বাইকের সামনে চলে এসে আর বাইকটাও হচ্ছে ব্রেক করে দেয়, ঠিক আছে। আর আমি কিন্তু সেই সময় মানে আমিও ছুটেছি, সবাই ছুটে গেছে, মানে ও বেশি দূরে যেতে পারেনি, তবু প্রচণ্ড গাড়ি চলছে বুঝতেই পারছো। তো সেই মুহূর্তে মানে প্রচুর ভয় পেয়ে গেছিলাম, বাট শিব ঠাকুরই আজকে কিন্তু ঈশানীকে রক্ষা করেছে। যাই হোক তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি আমরা।
বাড়ির মধ্যে চলে এসেছি, মানে কোয়ার্টারে এসেছি। এসে এই যে এবারে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ভাত বসাবো, ভাত মুগ ডাল আলু ভাতে, আর একটুখানি নিরামিষ সোয়াবিন বানাবো ভাবছি। ওর জন্য বসিয়ে দিই, কারণ ও আসবে, ও এলে পরে ওকে প্রণাম করে খাইয়ে তারপরে আমি খেতে পারবো আর কি। যে প্রসাদটা এনেছি আর কি মন্দির থেকে, ওকে খাইয়ে তারপরে আমি খেতে পারবো। তো সেই রকমই আর কি। তো বাইরে একটুখানি রোদে এসে দাঁড়ালাম, মানে এইসব ড্রেস ফ্রেস চেঞ্জ করে চুড়িদারটা পরেছি ঈশানির জন্য, আর ঈশানির ড্রেসটা এখনো চেঞ্জ করানো হয়নি, ওরটা করাবো। এই যে দেখো কোয়ার্টারে চলে এসেছি।
আজকে সত্যি আমি ভাবতে পারিনি যে এখানে এসেও আমি শিবরাত্রি পালন করতে পারবো। আর আমার লাইফে প্রথমবার আমি শিবরাত্রির ব্রত তুললাম, তাও আমার ভালো লাগছে এটা ভেবেই যে তোমাদের দাদাভাই আমি প্রসাদ খাইয়ে আমার ব্রতটা ভাঙতে পারবো। কারণ কি বলতো, যদি শিবরাত্রিতে মানে যার জন্য ব্রত রাখলাম, যেটার জন্য রাখলাম, সে তাকে যদি না প্রসাদ খাওয়াতেই পারলাম, কেমন একটা লাগে, তাই না? আমাদের ওখানে যেমন অন্যরকম হয়, পঞ্চান্নমৃত পাওয়া যায়, এখানে কিন্তু ওটা না, এখানে সবাই প্রসাদ খেয়েই নিয়ম ভাঙে। তো সেটাই আর কি করবো। তো তোমার দাদাভাই চলে আসবে বললো, আজকে তাড়াতাড়ি ছেড়ে দেবে বলেছে সবাইকে, তো আজকে তাড়াতাড়িও চলে আসবে একটার মধ্যে। আর আমি কিন্তু এখনো পর্যন্ত নির্জলাই রয়েছি, বুঝলে তো। ওকে খাওয়ানোর পর তারপরে খাবো। তো চলো ব্লগ দেখতে থাকো, ওর জন্য একটু রান্না টান্না বসিয়ে নিই।
তো এই যে দেখো চলে এসেছি চাল নেওয়ার জন্য, আর চাল আমাদের প্রায় ফুরিয়েই এসেছে, তো তার জন্য হচ্ছে এখান থেকে যে চাল নিচ্ছে, আবার চাল আনতে হবে। যাই হোক চাল টাল ধুয়ে শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্যই ভাত বসাবো, কারণ আমি তো আজকে ভাত খাবোই না, শুধু ফল ফল এইসবই খেয়ে থাকবো, মানে ফল খেয়ে থাকবো আর কি। তো সেটা হচ্ছে ওই যে নিয়ে এসেছি তোমাদের দাদাভাইকে আগে, মানে ও এলে ওকে প্রণাম টনাম করে আগে মানে প্রসাদ খাইয়ে নিয়ম ভাঙবো, তারপরে হচ্ছে গিয়ে আমি ফল টল মুখে তুলবো আর কি। তো যাই হোক, আর ওই যে যেটা বলছিলাম, সত্যি কথা বলতে মানে কি জানো তো, আমি ওর হাতটাই ধরেছিলাম, জাস্ট হাতটা ছেড়েছি, তোমাদের দাদাভাইয়ের ফোন এসেছে, ওটা ফোনটা ধরবো বলে ওর হাতটা ছেড়েছি আর আরেক হাত থেকে ফল নিচ্ছি, ব্যাস ওই যে হাত ছেড়েছি মানে সেকেন্ড, মানে জাস্ট একটা সেকেন্ডের মধ্যে ও সোজা রাস্তার মাঝখানে চলে গেছে ছুটে। হ্যাঁ, হাতে একটা ওর হাতে ফল ধরা ছিল, তো সেটা নিয়ে ও খেলার ছলে ছুটে চলে গেছে। আমি ওর পেছন পেছনে ও গিয়ে দাঁড়িয়ে গেছি, আর সেখানে একটা বাইকও এসে দাঁড়িয়ে গেছে আর কি, এরকম আর কি ব্যাপারটা হয়েছিল। এত ভয় পেয়ে গেছিলাম আমি, মানে যেটা বলার বাইরে, আর প্রচণ্ড টেনশনেও পড়ে গেছিলাম আমি। তবে যাই হোক, পুরোটাই কিন্তু আজকে হয়তো শিব পুজো করে এসেছি, ভক্তি ভরে শ্রদ্ধা ভরে করে এসেছিলাম বলেই হয়তো শিব ঠাকুর আমার সন্তানকে এইভাবে রক্ষা করলো। কারণ আমি যখনই পুজো করি না কেন, আমি সবসময় বলি যে আমার স্বামী সন্তান আমার সংসারের মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, নিজের জন্য না, সবসময় ওদের জন্য চাই। তাই হয়তো ভগবান আমার মনের কথাটা শুনেছে, এত ভালোভাবে মানে কিছুই হয়নি, এতটুকু কোনো ক্ষতি হয়নি। মানে চাইলেই কিন্তু আজকে অনেক বড় ঈশানীর ওপর দিয়ে একটা ঝড় চলে যেতে পারতো, ক্ষতি হতো। আর দেখো এবার তোমরা বলবে এইসব হয়তো মিথ্যেও বললে বলতে পারে, কিন্তু দেখো বাচ্চাকে নিয়ে মিথ্যে কথা তো বলাই যায় না, তাও আবার এরকম একটা ঘটনা নিয়ে কখনোই মিথ্যে বলতে পারবো না আমি। কিন্তু কি বলতো, ওই মুহূর্তে তো ভিডিও করা কখনোই সম্ভব না, তোমরা সেটা ভালো করেই জানো। আর একটা মা হয়ে আমি ওই মুহূর্তে কী করেই বা ভিডিও বানাবো, মানে আমি কি বাচ্চাকে রাস্তার মাঝখানে দাঁড় করে রেখে তো আর ভিডিও করতে পারি না। তো যাই হোক, যেটা ঘটেছিল শুধু সেইটুকুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি হয়তো আমাকে অনেকে অনেক কথা বলবে, তাও আর কি। তবে ওই মুহূর্তে কিন্তু কোনো ভিডিও করিনি, কারণ দেখো যদি আমি ওই মুহূর্তে ওই ভাইটাকেও বলতাম যে তুমি ভিডিও করতে থাকো আমি ফল কিনছি, তাহলে কিন্তু ওই জিনিসটা ধরা পড়তো ক্যামেরায়। ওই মুহূর্তে কিন্তু আমি মানে ভাইটাকেও বলে দিয়েছিলাম যে হ্যাঁ যেটুকুনি ফলের ভিডিও হয়েছে হয়েছে, এবার বন্ধ করে দাও। হ্যাঁ, তারপরেই কিন্তু আমি ফল নিয়েছিলাম। ফল নিয়েছি যেমন ধরো আঙুর নিয়েছি, একটুখানি লেবু নিয়েছি, কলা নিয়েছি, তো সেগুলো পরে নিয়েছি। আমি জাস্ট ফল দোকানের কাছে যখন দাঁড়িয়েছিলাম ওই দিদি ফল নিচ্ছিলো, সেইটুকু সময় কিন্তু আমরা ভিডিও করেছিলাম। তারপর আমরা নর্মালি ছিলাম যে হ্যাঁ ভিডিও করার চক্করেও বা এইসব কিছু হয়েছে, তাও কিন্তু না। তো যাই হোক, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, মন টন আমার খারাপ হয়ে গেছিলো, বাট তারপরে ধীরে ধীরে ভাবলাম যে চলো কিচ্ছু হয়নি, ভগবানের আশীর্বাদ মাথার উপরে রয়েছে, সব কিছুই ভালোভাবে মানে পার করে দিয়েছে।
তো আর মানুষ মাত্রই ভুল হতেই পারে, তবে হ্যাঁ এই ভুলটা মারাত্মক একটা ভুল ছিল, আমি জানি, যেটা আমি এখনও ভাবছি মাঝে মধ্যে। তবুও তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে যা হয়ে গেছে হয়ে গেছে, তো কিছু করার নেই। ও আমাকে বলেছিল যে মানে একটু আমারও ভুল যে আমি তোমাকে মানে ফোন করে ফেলেছিলাম ওই মুহূর্তে। আমি বলছি তুমিও কি আর জেনে বুঝে ফোন করেছো, তুমিও এমনি জানার জন্যই ফোন করেছিলে যে আমরা কোথায় আছি না আছি, তবে কোনো ব্যাপার না। তো যাই হোক, তবে বলে রাখি, তারপরে কোয়ার্টারে আসার পরে তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, মানে এত ভালোভাবে যে শিবরাত্রিটা আমি পালন করতে পারবো আমি কখনো ভাবিনি, বিশ্বাস করো। তবে আমার খুব ইচ্ছা ছিল যে 4 প্রহরে আমি হচ্ছে শিবরাত্রিতে পুজো করব।
এটা কি হচ্ছে? তোমাদের দাদাভাই সবাই এসছে আর ওর অবস্থাটা দেখাচ্ছি, দাঁড়াও।
আজকে তোমায় আমি বরদান করব,
বরদান করবে? ও আচ্ছা আচ্ছা, কিসের মতো বসছো সেটা না?
মানে আশীর্বাদ দান। জয় শিবের মতো, শিব বাবার মতো।
আচ্ছা,
তোমাদের দাদাভাই কিন্তু একদম রেডি সেডি হয়ে বসে আছে, আমার কাছ থেকে প্রণাম নেবে, প্রসাদ খাবে তার জন্য। তো যাই হোক, এই যে দেখো আমি বলছি আমার ওড়নাটা তো ছাড়ো, আমার ওড়নাটা দিয়ে তুমি বসে পড়েছো যে ঘরে এসে যেহেতু ড্রেস চেঞ্জ করেছি। আমরা যখন মন্দিরে যাই তখনও কিন্তু আমরা হচ্ছে এইভাবে মানে মাথায় ঢাকা দিই, তাই তোমাদের দাদাভাইকেও যেহেতু আমি ভগবানের চোখেই দেখি, তো তার জন্য হচ্ছে এই যে দেখো ওকেও প্রণাম করছিলাম, তো মাথায় ঢাকা টাকা দিয়ে দিলাম আর ওকে প্রসাদ খাইয়ে নিয়মও ভেঙে নিয়েছি। তোমার দাদা বলছে ভালো করে প্রণাম করো, আমি বলছি ঠিক আছে তাহলে দুটো পা ভালো করে দাও। তো ওকে আবার ভালো করে প্রণাম করলাম, ভালো করে আশীর্বাদ করো এরকম করে ওকে বলছিলাম। খুব মানে খুব মজা করেছি। তো তারপরে তোমাদের দাদাভাই আমাকে বললো যে ঠিক আছে তাহলে আমি স্নানে যাবো। আমি বললাম ঠিক আছে স্নানে যখন যাবে এক কাজ করি, মানে শিব মন্দিরে গিয়ে ঠাকুরকে পুজো করে এসেছি, এবার তোমাকেও করি। তো এই যে দেখো তাই এখন করছি, মানে যেহেতু মন্দিরে গিয়ে প্রথমে পুজো করে এসেছি, তো তারপরে এই যে দেখো আমার বাড়ির ভোলে বাবাকে আমি হচ্ছে মাথায় জল দিয়ে দিলাম। তোমাদের আমি পড়ে শোনাচ্ছি, যেসব সময় দূর থেকেই হোক বা কাছ থেকে আমার খেয়াল রাখে, আমাকে পার্বতীর মতো করেই ভালোবাসে, আগলে রাখে। তো সেই মানুষটার মাথায় এখন হচ্ছে আমি জল ঢালছি, আর তার জন্য শিব ঠাকুরকে আমার অনেক অনেক ধন্যবাদ, কারণ তার মতোই একজন ভালোবাসার মানুষকে আমার স্বামী হিসেবে পাঠানোর জন্য। আমার স্বামী হচ্ছে আমার কাছে ভগবানের সত্যি আরেক রূপ। আর শিবের মাথায় জল ঢেলেছি মানে মন্দিরে গিয়ে, তাই ঘরে এসে আমার শিবের মাথায় জল ঢেলে মানে প্রথম শিবরাত্রি আমার সত্যি অনেক ভালো কাটলো। আর আমি প্রণাম করছিলাম দেখে কিন্তু ঈশানীও তার পাপাকে প্রণাম করলো।
তো এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসছে। ও আসা মাত্রই প্রথমে আমি ওকে প্রণাম করেছি, ঠিক আছে, প্রণাম করে আমার মানে নিয়ম ভঙ্গ করেছে, তবু আমি কিছু এখনো মুখে দেইনি যদিও। তো তারপরে হ্যাঁ, তো ভাবলাম সেই যখন তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে বা এটা আমার প্রথম শিবরাত্রি, মন্দিরের শিব ঠাকুরকে তো পুজো করে এলাম, জল দিয়ে এলাম মাথায়, ঘরের শিব ঠাকুরকে কেন না, মানে আমার শিব ঠাকুরকে, আমার ভোলে বাবাকে কেন আমি হচ্ছে জল দেবো না। তাই ওই যে দেখো মা মানে বাবা আর মেয়ে, এটা তোমাদের <laughs> ঠিক আছে, তোমাদের দাদাভাইয়ের প্রচুর ইচ্ছা ছিল না এই তিলক কাটবে, ও বলেছিল, আর মন্দিরের এটা চন্দন তোর মাথায় লাগিয়ে দিয়ে তারপরে হচ্ছে ওই যে ও বললো, মানে ও বললো ঠিক আছে আমি স্নানে যাচ্ছি।
ঈশানি কেমন ভালো?
আমি বলছি তাহলে তুমি যখন স্নানে যাবে তোমার মাথায় আমি একটু জল ঢেলে নিই? বলছে হ্যাঁ ঢালো, কি আছে। আমি বলছি ঠিক আছে চলো তুমি আমায় আশীর্বাদ করো, যাও স্নান করে আসি। ইস পুরো ভিজে গেছে।
ঈশানীও কিন্তু ওর বাবাকে অনেক প্রণাম করেছে আজকে। আমার শিব, আমার ভোলে বাবা। হ্যাঁ, এই যে ড্রেসটা তোমরা দেখছো এটা কিন্তু শিবরাত্রি উপলক্ষেই তোমাদের দাদাভাই প্রথমে তো মানে শাড়ি পরে যাবো এরকম ঠিক ছিল না, তো চুড়িদার পরে যাবো বলতেই তোমাদের দাদাভাই এটা হচ্ছে আমাকে শিবরাত্রি উপলক্ষে মানে নিতে বলেছিল, তাই হচ্ছে এই যে নিয়েছি। দেখো ড্রেসটা, দুপাট্টাটা আমার খুব সুন্দর লাগছে। যা যা স্নান করে না। তো গাইস চলো এরপর তোমাদের দাদাভাইকে খেতে টেতে আমি দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই সাথে থাকো, পাশে থাকো, লাভ you, bye bye.